আজকে আমরা চারজন আপুকে ওসুফি বাদশা সিরামটা টোটালি টোটালি ফ্রিতে দিব। আজ পর্যন্ত আমার পেজ থেকে কোনো গিফট কোন কোন আপু পাননি দয়া করে কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের লাইভ হবে আপনাদের জন্য সেরা একটা লাইভ, কারণ আজকের লাইভে টোটাল চারজন আপুকে আমি হচ্ছে ওসুফির বাদশা সিরামটা টোটালি ফ্রিতে দিব। ফ্রি ফ্রি ফ্রি। যারা যারা ফ্রিতে জয়েন করতে চাচ্ছেন আজকে গেমস কেউ মিস করবেন না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন? কোরআনে লাডো আপু, অনেকদিন পর আপনার কমেন্ট পাইলাম। আচ্ছা, যারা যারা গিফট পান নাই তারা তারা হচ্ছে কমেন্ট করে জানাবেন যে কে কে গিফট পান নাই। আগে হচ্ছে লাইভের ভিতরে হচ্ছে একটা লাভ রিয়াক্ট দিবেন, আগে লাইভে লাভ রিয়াক্ট দিয়ে নিজের আইডিতে শেয়ার করবেন, আগে নিজের আইডিতে হচ্ছে লাভ রিয়াক্ট দিয়ে তারপর হচ্ছে শেয়ার করবেন, তারপরে হচ্ছে কমেন্ট করবেন যে কে কে হচ্ছে আমার পেজ থেকে আজ পর্যন্ত গিফট পান নাই। আচ্ছা, ইনশাল্লাহ আজকে পাবেন, আজকে পাবেন, আজকে পাবেন। যারা যারা হচ্ছে আজকের গিফটটা মিস করবেন তারা তারা হচ্ছেন লাকি। আজকের গিফট যারা মিস করবেন তারা তারা হচ্ছে লাকি কাস্টমার। সো কেউ গিফট মিস করবেন না। আমাকে আমাকে নিও। আচ্ছা, যারা যারা পান নাই তারা হচ্ছে লাভ রিয়াক্ট দিয়ে লাইভটা শেয়ার করতে থাকেন নিজের আইডিতে। যারা যারা এখনো লাভ রিয়াক্ট দেননি তারা তারা সবাই হচ্ছে লাভ রিয়াক্ট দিয়ে লাইভটা শেয়ার করেন। যারা যারা গিফট পাননি কমেন্ট করতে থাকেন, ঠিক আছে? বুঝলাম না, লাইভ কি ক্লিয়ার না? লাইভ তো ক্লিয়ার আছে। আমার প্রবলেম বলে মেসেজ করেছে, কোনো রেসপন্স করেনি, স্কিনের প্রবলেম হচ্ছে, এখন কি করব সেটাই জানতে চাচ্ছিলাম। সুমাইয়া তৃপ্তি আপু, এই যে শান্ত, সুমাইয়া তৃপ্তি আপু তুমি একটু হাই লিখে দাও, এখনই এখনই দেখতেছি আপু। আচ্ছা, পাই নাই আপু, ওকে আপু। যারা যারা গিফট পায় আমার পেজে আসলে মাশাআল্লাহ দিলে অনেক পরিমাণ এসএমএস থাকার কারণে না তোমাদেরকে আমরা ঠিকভাবে রিপ্লাই করতে পারি না, সত্যি কথা যেটা। বাট আমি চেষ্টা করতেছি যে আমার সার্ভিস, আমি কিন্তু মডারেটরও নিচ্ছি নতুন, আমি কিন্তু আমার অফিসের জন্য মডারেটরও নিয়েছি। সো তোমরা যদি কেউ জব করতে চাও সরাসরি হচ্ছে সিভি পাঠাও আমার অ্যাড্রেসে, ইনশাল্লাহ তোমাকেও তোমরা তোমরা যারা হচ্ছে ঘরে বসে না, আমি আবারও বলি আমাদের অফিসে যাদের হচ্ছে বাড্ডার এরিয়ার কাছাকাছি আছে, যারা জব করতে চাও তারা হচ্ছে সিভি পাঠাও, আমরা হচ্ছে লোক নিব, কারণ আমাদের পেজে আরো মডারেটর লাগবে, কারণ এত পরিমাণ আলহামদুলিল্লাহ কাস্টমার যে মডারেটর একজন দুইজনে হবে না। ওকে, যারা যারা গিফট পাও নাই তারা তারা কমেন্ট করে ফেলো। আগে হচ্ছে লাইভের ভিতরে একটা লাভ রিয়াক্ট দিয়ে নিজের আইডিতে আগে শেয়ার করো, শেয়ার না করলে কিন্তু গিফট পাবে না। বাদশা সিরাম কিন্তু আজকে গিফট পাবা না, না হলে নিজের আইডিতে শেয়ার করতে হবে লাভ রিয়াক্ট দিয়ে। মাত্র দুইটা শেয়ার হয়েছে, সো এটা মাথায় রাখতে হবে। যারা নিজের আইডিতে শেয়ার করবেন না তারা কিন্তু কেউ গিফট পাবেন না। সো আমি ওয়ান টু দেখো কি প্রবলেম। ওকে আপু, মেসেজ দিয়েছি, চেক করবে আপু, চেক করবে একটু শোনা। আপু আমি সিলেট থেকে দেখছি, আপনার প্রোডাক্ট ইউজ করতেছি, সিলেট থেকে দেখতেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, ওসুফি বাদশা সিরাম কার কার চাই? নিজের আইডিতে জাস্ট হচ্ছে লাইভটা শেয়ার করতে হবে। ওসুফি বাদশা সিরাম কার কার চাই ফ্রি? টোটাল চারজনকে হচ্ছে ওসুফি বাদশা সিরাম ফ্রি দিব। আগে লাইভে একটা লাভ রিয়াক্ট দিয়ে নিজের আইডিতে জাস্ট হচ্ছে শেয়ার করে ফেলতে হবে। আপু আমি জীবনেও গিফট পাই নাই, পেয়ে যাওয়া আজকে, পেয়ে যাওয়া। যারা যারা গিফট পাও নাই আজকে পেয়ে যাওয়া। ওকে ফাইনালি দেখো আমি একটু জেলটা আগে ইউজ করে নেই। জেলটা খুব ইম্পর্টেন্ট, কারণ স্কিনটাকে ভালো রাখার জন্য স্কিনটাকে সব সময় সিরাম ফ্রিজে রাখার দরকার নেই। এই সুমাইয়া গামছা দিও। স্কিনটাকে ভালো রাখার জন্য, স্কিনটাকে হেলদি রাখার জন্য অলওয়েজ হচ্ছে জেল ইউজ করতে হবে। সুদিং জেল ছাড়া স্কিনের কোনো গতি নাই, সুদিং জেলটা ছাড়া স্কিনের কোনো গতি নাই। সো অলওয়েজ হচ্ছে সুদিং জেল ইউজ করতে হবে। সুদিং জেলটা হচ্ছে বেশি বেশি মুখের ভিতরে ব্যবহার করতে হবে। স্কিন যদি তোমার পাতলা থাকে, রং দেখা যায়, স্কিন পাতলা থাকলে রং দেখা গেলে বা সারা জীবন যদি তোমার স্কিনটাকে তুমি হেলদি রাখতে চাও, বেশি বেশি হচ্ছে জেল ইউজ করতে হবে। আমি বিদেশ থেকে আপনাকে দেখতেছি, welcome dear আপু। এটা হচ্ছে হানি সুদিং জেল, সারা বছর আপনি ইউজ করতে পারবেন স্কিনটাকে ভালো রাখার জন্য। স্কিনটা যদি ভালো রাখতে চান, অনেকে দেখবেন মুখের ভিতরে অ্যালার্জির সমস্যা আছে, কারো দেখবেন স্কিনে কোনো কিছু কাজ করতে চায় না, কারো স্কিনে বারো মাসে তেরো মাসে হচ্ছে দেখবেন বাম্পস উঠে, কারো স্কিনে ব্রণের সমস্যা হয়, বা কারো স্কিন জলে পাতলা রং দেখা যায়। বিশেষ করে হচ্ছে যাদের স্কিন পাকিস্তানি ক্রিম দিয়ে নষ্ট করে ফেলছেন, তারা হচ্ছে এই জেলটা ইউজ করবেন। এটা হচ্ছে হানি সুদিং জেল। হানি লাইভে আমি আমি লাইভে এটা হচ্ছে honey soothing gel. Honey soothing জেলটা আপনি যত ব্যবহার করবেন তত বেশি পরিমাণ হচ্ছে স্কিনটা ভালো থাকবে। আমি একটু জেলটা ইউজ করে ফেলি, একটু জেলটা আগে ইউজ করি, জাস্ট দেখেন এটা হচ্ছে একদম মাখনের মতো আপনার স্কিনটা করবে। এই আমি লাইভে, ফাইজলামি করো নাকি সবাই? ওকে লাইভের ভিতরে সো এটা হচ্ছে হানি সুদিং জেলটা। হানি সুদিং জেলটা হচ্ছে আপনার স্কিনে আপনি রেগুলার এইভাবে ইউজ করবেন। আপু আমি দুইটা শেয়ার করছি, লাইক লাভ দিয়েছি, thank you thank you thank you so much. এইটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ডের একটা জেল, আবারও একটু বলতে চাই, এইটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ডের জেল। এই জেলটা যখন আপনি ব্যবহার করবেন স্কিনটা রিপেয়ার করবে। আমি আবারও বলি, জেল মেখে মানুষ কখনো ফর্সা হয় না, জেল মেখে মানুষ কখনো ফর্সা হয় না। এটা হচ্ছে একটা স্কিন রিপেয়ার জেল।
সুদিং জেল মেখে মানুষ ফর্সা হয় তখনই যখন এটার ভিতরে ফর্সা হওয়ার ইনগ্রিডিয়েন্ট গুলো থাকে। সো এই জেলটা হচ্ছে আপনার স্কিনটা রিপেয়ার করবে প্লাস গ্লোয়িং করবে। যাদের স্কিন ড্যামেজ হয়ে যায়, যা স্কিনে কোনো কিছু কাজ করতে চায় না, স্কিনে কোনো কিছু কাজ করতে চায় না, তারা হচ্ছে হানি জেলটা ইউজ করবেন। হানি জেলটা যত বেশি পরিমাণ হচ্ছে ইউজ করবেন। আপু আমি চলে আসছি, thank you so much ভাইয়া, thank you Prince Riaz ভাইয়া। আচ্ছা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক ভালো আছি। দেখেন এই জেলটা কে কে ব্যবহার করছেন একটু আমাকে জানাতে হবে। এই জেলটা কে কে ব্যবহার করছেন? দেখেন এইটা আপনারা রাতেও ইউজ করবেন, দিনেও ইউজ করবেন, because যত বেশি জেল ব্যবহার করবেন তত বেশি কিন্তু আপনার স্কিন ভালো থাকবে। আমি আবারও বলি, জেল এমন একটা জিনিস আপনি যত ব্যবহার করবেন আপনার স্কিন তত গ্লোয়িং থাকবে। অনেকে চিন্তা করে যে আপু আমি দুই বেলা তিন বেলা করে, কে কতবার করে ইউজ করেন এই জেলটা, কে কতবার করে ইউজ করেন একটু আমাকে কমেন্ট করে জানাতে হবে, কে কতবার করে ইউজ করেন হানি জেলটা, কে কতবার ইউজ করেন। এইটা হচ্ছে স্কিন রিপেয়ার জেল। যারা একদম পার্মানেন্ট ভাবে স্কিনটাকে রিপেয়ার করতে চান সারা জীবনের জন্য, তারা হচ্ছে আমাদের লাইট আপ ব্র্যান্ডের হানি জেলটা ইউজ করবে। এটা কিন্তু টোটালি মধু দিয়ে তৈরি করা। এই জেলটা দেখো, এটা থিকনেসটা দেখো, এটা থিকনেসটা আমি একটু তোমাদেরকে দেখাই। আচ্ছা এইটা কে কে ইউজ করো আপু? গুড হেলথ দেখাও, গুড হেলথ স্টকে আছে কিনা জানি না, যদি থাকে ইনবক্সে অর্ডার করে দেন আপু, ইনবক্সে অর্ডার করে দেন। এটা হচ্ছে হানি সুদিং জেলটা। হানি সুদিং জেলটা হচ্ছে অলওয়েজ হচ্ছে আপনার স্কিনটাকে রিপেয়ার করবে এবং এটা তো হচ্ছে পাতলা স্কিন মোটা করবে, এবং আপনি চাইলে এটা দুই থেকে তিনবার চারবারও ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ইউজ করে আপনি ঘুমাবেন না, আমি আবারও বলি, এই জেলটা হচ্ছে আপনি দশ থেকে পনেরো মিনিট রাখবেন, তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন, স্কিন ঠান্ডা হয়ে যাবে, স্কিন রিপেয়ার হবে, স্কিন গ্লোয়িং হবে, স্কিন একদম শাইনিং হবে। এইটা কে কে ইউজ করতেছো আমাকে একটু জানাতে হবে। এই জেলটা কে কে ইউজ করো? হানি জেল দিয়ে বসে আছি, thank you এনে নাহিদা ইসলাম আপু। আপু আমি ইউজ করি, নাসরিন হীরা আপু, সারাইভা আপু দুইবার ইউজ করি আলহামদুলিল্লাহ। মিম জান্নাত আপু আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? অনেক ভালো আছে, তুমি কেমন আছো আপু? আমি যে কই তো পাই না তোমার গিফট দাও না। আচ্ছা ঠিক আছে, আজকে গিফট পাবাই পাবা। আজকে হচ্ছে লাইভটা শেয়ার করে ফেলো, আজকে গিফট পাবাই পাবা। আপু আমি চারটা দিছি আলহামদুলিল্লাহ, স্কিন মোটা হয়েছে আমার আলহামদুলিল্লাহ। সিনথিয়া সুলতান আপু হানি জেলটা খুবই ভালো, স্কিন রিপেয়ারের জন্য অনেক ভালো কাজ করছে আলহামদুলিল্লাহ। আপু আগে আমি পাকিস্তানি ক্রিম ইউজ করেছিলাম, তোমার স্কিন পেজে বলার পরে তোমার জেলটা ইউজ করতে বলছিল মডারেটর, তারপর আমি জেলটা নিয়েছি আলহামদুলিল্লাহ, আমার স্কিন একদম রিপেয়ার হয়ে গেছে এবং একদম মাখনের মতো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা নুভা আফরিন আপু কমেন্ট করছে, আপু আমি এটা ইউজ করি আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করছে আলহামদুলিল্লাহ। তানিশা ইসলাম আপু আমি এটা ইউজ করি আলহামদুলিল্লাহ। আপু আমি পাঁচটা নিছি। সিনথিয়া সুলতান আপু thank you. আচ্ছা আপু আমি করি দুইবার আলহামদুলিল্লাহ। এই জেলটা আসলে আমি বলি এটা এমন একটা জেল, আমি কখনোই বলবো না যে জেল মেখে মানুষ ফর্সা হয়। যেমন কোন কোন সেলার তোমাদেরকে বলবে যে বাদশা সিরাম দিয়ে নাকি ছয় থেকে সাত শেড ফর্সা হয়ে যায়। বাদশা সিরাম কখনো ছয় থেকে সাত শেড ফর্সা করে না।
এইটা এমন একটা সিরাম, স্কিন হেলদি করতে হেল্প করবে এটা, কিন্তু এটা তোমাকে ফর্সা করতে হেল্প করবে না। ফর্সা হওয়ার জন্য তোমাকে নাইট ক্রিম ইউজ করতে হবে, জুস খেতে হবে। ফর্সা হওয়ার জন্য তোমাকে প্যাক ইউজ করতে হবে, বাট জেল সিরাম এগুলো হচ্ছে স্কিন রিপেয়ার করে। ফর্সা হওয়ার ইনগ্রেডিয়েন্টগুলো কি কি থাকতে পারে? নিয়াসিনামাইড, কজিক, আলফা আরবুটিন, এগুলো হচ্ছে ফর্সা হওয়ার ইনগ্রেডিয়েন্ট, এগুলো বুঝতে হবে। আপু আমার দুইটা শেষ হয়ে গিয়েছে, একটা ইউজ করছি, সত্যি এটা অনেক ভালো। Thank you মায়াবী মারিয়া আপু। এই জেলটা খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। যারা আপু আর হানি জেল ছাব্বিশটা শেষ করলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ আপু। এইটা আমি সেল করি তিন বছর ধরে, লাল চন্দন এবং হানি জেল আমাদের এক মাসের ডিফারেন্স জাস্ট, এটা আমরা লঞ্চিং করি, তিন বছর ধরে সেল করতেছি। আমি কিন্তু আমার পেজে অন্য কোনো জেল আমি সেল করি না, because আমাদের একটা ফর্সা হওয়ার জেল আসতেছে, আমাদের একটা হচ্ছে ফর্সা হওয়ার জেল আসতেছে, ওইটার জন্য আমি ওয়েট করতেছি যে ওইটা কবে আমি হাতে পাবো, ওইটা হচ্ছে কবে আমি হাতে পাবো। অবাক হয়ে গেছি, এত ফর্সা লাগে, আবার বড় বাদ দিয়ে প্রেমে পড়ে গেছি। Thank you so much আপু। আপু আমি অর্ডার করছি লাল চন্দন বাসা সিরাম। ওকে শোনা আপু, বাসা সিরাম দিয়ে তোমার লাইভ দেখতেছি, আলহামদুলিল্লাহ। রিমা খাওয়ানো আপু। আচ্ছা এই জেলটা হচ্ছে স্কিনটাকে হোয়াইটনিং করার জন্য কিন্তু অনেক ভালো কাজ করবে, because তোমার স্কিন যদি ডাল হয়ে যায় বা তোমার স্কিন যদি ড্যামেজ হয়ে যায়, তোমার স্কিনে কোনো ভালো ক্রিমই কাজ করবে না। সো তোমার স্কিনটাকে আগে রিপেয়ার করতে হবে। যাদের স্কিন পাতলা বা সেন্সিটিভ, যারা পাকিস্তানি ক্রিম ইউজ করছো তারা কখনোই ডিরেক্ট নাইট ক্রিম ইউজ করবে না, এতে র্যাশ ওঠার চান্স থাকে, ব্রণ ওঠার চান্স থাকে। এক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এক্ষেত্রে বেশি বেশি জেলটা ইউজ করতে হবে। যত বেশি জেল ইউজ করবে স্কিন তত বেশি হেলদি থাকবে, তত বেশি গ্লোয়িং থাকবে। আচ্ছা এটা প্রাইসটা আমি বলবো, যাদের লাগবে অর্ডার করে দিবা। এটা কে কে নিতে চাচ্ছ কমেন্ট করে জানাও, এইটা কে কে নিতে চাচ্ছ কমেন্ট করে জানাবা। আপু আমি দুইটা নিছি আলহামদুলিল্লাহ। আপু গুড হেলথ। আচ্ছা আপু আমি আমি কিন্তু দিনে গিফট পাবো? আচ্ছা ইনশাল্লাহ আপু। আপু স্কিনে কিছু ইউজ করি না ইদানিং ধরে, আমার স্কিন পিম্পল ছোট ছোট। আপু জেল ইউজ করবেন, আর পিম্পল স্কিনের জন্য হচ্ছে আমি দেখাচ্ছি যে ফেস ওয়াশটা, এটা দিয়ে তিনবার করে মুখ ধোবেন। এই যে ফেস ওয়াশটা দেখাবো এটা দিয়ে তিনবার করে মুখ ধোবেন, তিনবার করে মুখ ধুলে স্কিন একদম রিপেয়ার হয়ে যাবে। আচ্ছা হানি জেলের প্রাইস হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা। আপু ভিআইপি কার্ড সত্ত্বেও আজ পর্যন্ত কোনোদিন গিফট পেলাম না, তাহলে তো আপনি বোকামি করতেছেন আপু। ভিআইপি কার্ড নিয়ে সেটাকে কাজে লাগাইতেছেন না। যাদের কাছে ভিআইপি কার্ড আছে তারা ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবেন শোরুম থেকে কেনাকাটা করলে। যাদের কাছে ভিআইপি কার্ড আছে তারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন শোরুম থেকে কেনাকাটা করলে। সো আপনারা কেন ভিআইপি কার্ডটা হচ্ছে কাজে লাগান না, এটা আপনাদের ব্যর্থতা আপু, এটা হচ্ছে আপনাদের ব্যর্থতা। আমি কিন্তু ভিআইপি কার্ডটা দিছি আপনাদের ডিসকাউন্ট দেওয়ার জন্য। আপু আমি দুইটা অর্ডার করছি আলহামদুলিল্লাহ। আপু আমি পাই নাই, পেয়ে যাবো আপু। এইটা কে কে চাচ্ছ তারা তারা কমেন্ট করে ফেলো। এটার প্রাইস হচ্ছে মাত্র অনলি ওয়ান ছয়শো নব্বই টাকা। আপু আমার একটা কথা জানা ছিল, বাদশা সিরামের উপর নাইট ক্রিম ব্যবহার করা যাবে? আচ্ছা সুন্দর একটা কথা বলছো, দাঁড়াও সিরামটা নিয়ে আমি বলতেছি। আগে হচ্ছে ব্রণের ফেস ওয়াশটা দেখাই। কম বেশি কিন্তু ঘরে ঘরে আমাদের আপুদের স্কিনে অনেক বেশি ব্রণের সমস্যাটা থাকে, কি থাকে না? তোমরাই বলো। আমাদের কম বেশি কিন্তু ঘরে ঘরে আপুদের স্কিনে কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে ব্রণ।
সেটা হচ্ছে ব্রণ, আর কোনো কিন্তু সমস্যা এক্সট্রা নাই। বেশিরভাগ আপুদেরই যে কমন সমস্যাটা থাকে সেটা হচ্ছে স্কিনের ভিতরে ব্রণ, ঠিক আছে? কম বেশি আপুদের স্কিনে যেই সমস্যাটা থাকে সেটা আর কিছু না, সেটা হচ্ছে ব্রণ। সো ব্রণের জন্য অবশ্যই তোমাকে একটা ভালো ফেস ওয়াশ ইউজ করতে হবে, কারণ তুমি প্রথম চয়েসে যদি ফেস ওয়াশ সিলেক্ট না করো তোমার ব্রণ কিন্তু কখনোই যাবে না। তুমি ব্রণ যদি রিমুভ করতে চাও ভালো ফেস ওয়াশ তোমাকে ইউজ করতে হবে, কারণ স্কিনের ভিতরে যে জীবাণুগুলা থাকে, স্কিনের ভিতরে যে ময়লাগুলা থাকে, এগুলা হচ্ছে পার্মানেন্ট রিমুভ করতে হবে। সো এটার ক্ষেত্রে হচ্ছে তোমাকে ব্রণের ফেস ওয়াশটা ইউজ করতে হবে। যত বেশি ব্রণের ফেস ওয়াশটা ইউজ করবা স্কিন তত বেশি পরিমাণ সুন্দর হবে। আপু আমি আঠারো তারিখে কিছু প্রোডাক্ট অর্ডার করছি, কবে হাতে পাবো প্রোডাক্টগুলো? তমা ইসলাম আপু full address and phone number দিয়ে অর্ডারটা করবেন। ঘুমাইছে আপু, তোমার শোরুমটা খুঁজে পেলাম না যমুনা। আল্লাহ কি বলো, যমুনা ফিউচার পার্কে যাবা, একতলাতে যাবা, যে কাউরে জিজ্ঞাসা করবা যে গার্লিক অ্যান্ড জিঞ্জার রেস্টুরেন্টটা কোথায়, একটা রেস্টুরেন্টে আছে একতলাতে, ওখানে গেলেই কিন্তু তুমি হচ্ছে আমাদের শোরুমটা দেখতে পারবা। বা এগারো বারো লিফট খুঁজে বের করো, লেভেল ওয়ানে যাও, আমাদের শোরুম দেখতে পারবা। সো খুঁজে পাবা না কেন, সহজ সিস্টেম। আপু আমি প্রেগনেন্ট, খাজানা ক্রিম, স্যাফরন সাবান, বাসা সিরাম ইউজ করছি, আপু মুখে কেমন জানি লাগে। আপু নাইট ক্রিম প্রেগনেন্সি টাইমে ইউজ না করাটাই বেটার, সবচেয়ে সুন্দর হয় নাইট ক্রিমটা আপাতত স্টপ করে আপনি জাস্ট হচ্ছে জেল, প্যাক, সিরাম এগুলো ইউজ করেন। নাইট ক্রিম প্রেগনেন্সি টাইমে কিন্তু বেশিরভাগ আপুদেরই মন ভালো থাকে না, সো নাইট ক্রিম ইউজ না করাটাই বেটার। আচ্ছা, সো এই ফেস ওয়াশের দাম হচ্ছে মাত্র হচ্ছে, এটার প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা। যাদের ব্রণ নিয়ে খুব বেশি টেনশন তারা হচ্ছেন এইটা ইউজ করবেন। আপু পিলিং জেলটা কি মুখে ইউজ করা যাবে? জি আপু এটা যাবে। আচ্ছা এইটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ সাতশো নব্বই টাকা করে, যারা ব্রণটাকে পার্মানেন্ট কমাতে চাও। আপু ঢাকার কোন জায়গায় আপনাদের শোরুম আছে? আশিক আশিক আমাদের ঢাকাতে হচ্ছে চারটা, তিনটা শোরুম, চারটা শোরুম, তারপর হচ্ছে চিটাগাংয়ে হচ্ছে একটা, টোটাল হচ্ছে পাঁচটা। যমুনা ফিউচার পার্কে একটা, বসুন্ধরাতে দুইটা, মিরপুরে একটা, এবং হচ্ছে চিটাগং চকবাজার বালিয়ারকেটে একটা। টোটাল হচ্ছে আমাদের পাঁচটা আউটলেট, আপনারা চাইলে পাঁচটা আউটলেট ভিজিট করতে পারেন। আপু আমি দশ তারিখ অর্ডার করছি কিন্তু এখনো পাই নাই। রূপালী আক্তার আপুর কমেন্টটা দেখে তা ওনার পার্সেলটা কোথায় আছে সমাধান করো। আপু আমি মিরপুর দশে কোন জায়গায় আপনাদের শোরুম? মিরপুর দশ হচ্ছে এফএস স্কোয়ারে, মিরপুর দশে হচ্ছে এফএস স্কোয়ারে আমাদের শোরুম। আলহামদুলিল্লাহ সাতটা শেষ করলাম। লিনোজেক ফেস ওয়াশটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আপু বেশি ওড়না পরে যাবা, বেশি ওড়না পরে যাবা। আশিক আফিফ আহমেদ মুন্না কি কমেন্ট করছেন আপনি? ওকে আপু বুস্টার খাজানাটা প্রাইস কত টাকা? আপু বুস্টার ক্রিমের কোনো অফার নাই। তোমরা যারা বুস্টারের জন্য পাগল তাদের উদ্দেশ্যে একটা কথা, অফার কিন্তু শেষ, ঠিক আছে? এই ক্রিমটা হচ্ছে চোখ বন্ধ করে তোমরা নিতে পারো। এই হচ্ছে বুস্টার খাজানা ক্রিম, যেটা ব্যবহার করে তোমার স্কিনটা ভিতর থেকে হোয়াইট হবে।
এই নাইট ক্রিমটা হচ্ছে তোমার স্কিন ভিতর থেকে হোয়াইট করবে। সো তোমরা যারা ফর্সা হতে চাও বুস্টার খাজানা তিনটা ব্যবহার করলেই হয়ে যাবে। এটা তিনটা ব্যবহার করবা, তিনটা ব্যবহার করলে ভিতর থেকে একদম সাদা ফর্সা হয়ে যাবা। আপু আমি নিতে চাই, ওকে শোনা আপু। আপু গুড হেলথ দেখাও, গুড হেলথ স্টকে আছে কিনা যায় না, ইনবক্স করে ফেলেন, যদি থাকে দিয়ে দিবে। আপু কেমন আছেন? অনেক ভালো আছে। হাই আপু, হ্যালো সোনা আপু। আচ্ছা এটা প্রাইস হচ্ছে, আমি একটু বলতে চাই, এটা প্রাইস হচ্ছে মাত্র অনলি ওয়ান সতেরোশো পঞ্চাশ টাকা। যারা বুস্টার খাজানা বুস্টার খাজানা করতেছো তাদের জন্য। বুস্টার খাজানা যে কোনো মুহূর্তে সোল্ড আউট হয়ে যাবে, তখন কিন্তু আমার কোনো দোষ থাকবে না। বুস্টার খাজানা লাস্ট অফার না, কোনো অফার নাই। আপু আপু আমি টঙ্গী থেকে, টঙ্গী থেকে কাছাকাছি কোন শোরুম? টঙ্গী কোথায়? যমুনা ফিউচার পার্কে চলে আসেন, মোস্ট welcome. আপু বুস্টার খাজানাটা কত কত গ্রাম থাকে? বুস্টার গ্রামটা হচ্ছে, বুস্টার খাজানা হচ্ছে বিশ গ্রামের একটা ক্রিম আপু, এটা হচ্ছে বিশ গ্রামের একটা ক্রিম। আপু আমাদের তেলটা ইউজ করলে কি যে কোনো শ্যাম্পু ইউজ করতে হবে? আপু আপনি যদি আজে বাজে শ্যাম্পু ইউজ করেন আপনার কিন্তু কোনো শ্যাম্পু কাজ করবে না। আপনি যখন আমাদের তেলটা ইউজ করবেন আমাদের শ্যাম্পুটা ইউজ করার চেষ্টা করবেন। কারণ আমি বলি, আমি যে শ্যাম্পুটা আনি এটা কিন্তু সাইজে ছোট হইতে পারে, বাট এটা ডক্টর রিকমেন্ডেড একটা শ্যাম্পু যেটার ভিতরে প্রচুর বায়োটিন আছে। এই শ্যাম্পুটা ইউজ করলে কিন্তু আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে। এই তেলটা, এই তেলটার পাশাপাশি যদি এই শ্যাম্পুটা ইউজ করেন, চুল পড়া বন্ধ করেন, চুল নতুন চুল গজাবে। সো এই দুইটা হচ্ছে চুলের প্রোডাক্ট, এই দুইটা হচ্ছে চুলের প্রোডাক্ট। মিরপুর দশে কোন জায়গায়? মিরপুর গোল চত্বরে আসলেই হচ্ছে আমাদের এফএস স্কোয়ার দেখতে পারবেন। এফএস স্কোয়ার তিনতলাতে তিনশো আঠারো নম্বর শোরুম, তিনশো আঠারো নম্বর শোরুম। আচ্ছা যে আপু আমার মুখে ফর্সা হয় না, আপু আমি কোনোভাবে ফর্সা হতে পারতেছি না। দেখেন কোনোভাবে যদি ফর্সা না হতে পারে কোনো টেনশন করার কিছু নাই। হ্যাঁ যে আপু আমি কোনোভাবে ফর্সা হতে পারতেছি না, অনেক ক্রিম ইউজ করছি তারপরও আপু আমি সাদা হতে পারি না। চোখ বন্ধ করে বুস্টার ক্রিমটা ইউজ করবেন। বুস্টার খাজানাটা হচ্ছে আপনাকে ভিতর থেকে সাদা করবে। যারা একদম ওপেনলি ভাবে ফর্সা হতে চান তাদের জন্য এটা হচ্ছে, যখন ইউজ করবেন গলাতে ইউজ করবেন, নাইলে মুখ ফর্সা থাকবে গলা কিন্তু কালো হয়ে যাবে। সো এইটা মাস্ট মাথায় রাখবেন, গলাতে ইউজ করবেন, ফেসে ইউজ করবেন, কানে ইউজ করবেন, একদম ধবধবে সাদা হয়ে যাবে। এটা প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন অর্ডার করে দেন। বাসা সিরামের উপরে নাইট ক্রিম দেওয়া যাবে, যাবে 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 যাবে। আপু কথা জানা ছিল, বাসা সিরামের উপরে বলে দিছি আপু। ফেস কয় একদিন ধরে অনেক কালো হয়ে যাচ্ছে আর চোখের নিচে গুড়ি গুড়ি কি জানি উঠতেছে আপু, কেন একটু বলবেন? এটা কিভাবে বলবো আপু? এটা আমি কিভাবে বলবো? এটা হচ্ছে স্কিন কালো হওয়ার একটা কারণ আছে হচ্ছে আপনি সানস্ক্রিন বা রোদে গেলে কোনো কিছু ইউজ না করে যদি রোদে যান স্কিন বার্নিং হয়ে যায়, তখন হচ্ছে স্কিন কালো হয়ে যায়। এই হচ্ছে মেইন সমস্যা। হানি জেল দিয়ে কি রান্না করতে পারবো? হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পারবেন। আচ্ছা বাদশা সিরাম এখন কিন্তু দেখবেন ঘরে ঘরে সবাই বাদশা সিরাম সেল করে, কিন্তু দাম কিন্তু কমাইতেছে। প্রথম কিন্তু দাম কমায় না, এটা বাংলাদেশে হচ্ছে সর্বপ্রথম আমরা এটার দাম কমাইছি। নয়শো নব্বই টাকায় বাদশা সিরাম পাবেন। নয়শো নব্বই টাকায় হচ্ছে ওসুফি বাদশা সিরাম, নয়শো নব্বই টাকায় হচ্ছে ওসুফি বাদশা সিরাম। যারা স্কিন রিপেয়ার করতে চান বা স্কিন হেলদি করতে চান, স্কিন রিপেয়ার করতে চান, স্কিন হেলদি করতে চান, অনেক সেলারকে দেখি হুম অনেক সেলারকে দেখি যে বলে, অনেক সেলারকে দেখি বলে যে আপু বাদশা সিরাম দিলে নাকি ছয় থেকে আট শেড সাদা হয়। আসলে এটা মিথ্যা কথা। বাদশা সিরাম দিলে এটা একটা এসেন্সের মতো কাজ করে, এটা একটা টোনারের মতো কাজ করে, এটা স্কিনটাকে হেলদি করতে হেল্প করে। এটা কোনো ফর্সা হওয়ার প্রোডাক্ট না যে এটা আপনাকে ফর্সা করবে। এটা স্কিন রিপেয়ার করার ক্ষেত্রে কাজ করতে পারে, বা স্কিন হেলদি রাখার জন্য, স্কিন ঠান্ডা রাখার জন্য, বা গ্লোয়িং করার জন্য কাজ করবে, বাট এটা আপনাকে ফর্সা করবে না। ভাই আমি কিন্তু ভাই ওইরকম সেলার না যে আপনাকে বলে বলে দিব যে আপু এটা ফর্সা করবে, এটা কালো করবে। ওপেন বলতেছি, এটা আপনাকে সাদা করবে না, এটা আপনার স্কিন হেলদি করবে, সফট রাখবে, গ্লোয়িং করবে, যাদের damage skin damage skin repair করতে হেল্প করবে। সো এটা যারা নিতে চান নয়শো নব্বই টাকা করে স্টক আউট হয়ে যাওয়ার আগেই স্টক করে নেন। এই সিরামটা দিয়ে কি খাজানা ক্রিমটি আপু, এটা হচ্ছে এসেন্সের মতো, এটা হচ্ছে টোনার বা এসেন্সের মতো। আপনারা সবাই কম বেশি টোনার বা এসেন্স চিনেন। এটা হচ্ছে টোনার বা এসেন্সের মতো। এই যে সিরামটা আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে এসেন্স বা টোনারের মতো। এটা আপনি মুখে দেওয়ার পরে শুকিয়ে গেলে দুই ফোঁটা বুস্টার সিরাম ইউজ করবেন, দুই ফোঁটা বুস্টার সিরাম ইউজ করবেন, তারপরে নাইট ক্রিম দিবেন, দেখবেন ভালো কাজ করতেছে। সাবান ইউজ করার পর ফেসে ছিলা ছিলা যাচ্ছে। আপু কয়লা সাবান অনেক পাওয়ারফুল, ওইটা যদি আপনার স্কিন পাতলা হয় সেক্ষেত্রে কয়লা সোপ আপনি ইউজ করবেন না মুখে। কয়লা সোপ অনেক পাওয়ারফুল। কয়লা সোপ যদি আপনার স্কিনে পাতলা হয়ে থাকে, আপনার স্কিন ড্যামেজ বা অনেক বেশি পরিমাণ হচ্ছে পাতলা হয়ে থাকে বা জ্বালা পোড়া করে, সেক্ষেত্রে কয়লা সোপ মুখে দেওয়া যাবে না, কয়লা সোপ হাতে পায়ে দিবেন। যাদের স্কিন নর্মাল আছে তারা কয়লা সোপ মুখে দিবেন, একদম ওপেন বলতেছি। কয়লা সোপ কিন্তু খুব পাওয়ারফুল, আপনি সহ্য করতে পারবেন না, খুবই পাওয়ারফুল, ঠিক আছে? এটা কিন্তু মুখে আপনি দিলেও সাথে সাথে সপ্তাহে একবার মুখে দিবেন, ওইটা অনেক পাওয়ারফুল। কয়লা সাবান এতটাই পাওয়ারফুল, এটা হচ্ছে সপ্তাহে একদিন দিবেন। আপু আমি পাইনি গিফট। ওকে আপু লাল চন্দনের অফার দেন, লাল চন্দন ছয়শো নব্বই টাকা রে শোনা, লাল চন্দনের প্রাইস হচ্ছে ছয়শো। আজকে একটা ভিডিওতে দেখলাম, আচ্ছা আজকে একটা ভিডিও দেখলাম তোমার ওই কয়লা সাবান সেল করে, তারা বলতেছে তারা নাকি ওই কোম্পানি থেকে নিয়ে আসে। আপু ঠিক আছে, আমি একটা কথা বলি, কয়লা সোপ হয়তো বা আমার পেজ থেকে কিনে নিয়ে তারা ব্যবসা করতেছে, যেটা সত্যি কথা। কয়লা সোপ কারো ক্ষমতা নাই আপাতত বাংলাদেশে কেউ আনার। এই কোম্পানির সাথে আমার সাইনিং করা, সে কি করছে আমার পেজ থেকে হয়তো বা দুইটা তিনটা কয়লা সাবান কিনে নিয়ে তারপর তার পেজে সেল করার চেষ্টা করতেছে, মানে সে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে, that's it, আর কিছু না। আমার মতো শিপমেন্ট দেখাইতে পারবে না। কয়লা সোপের আমি যেরকম শিপমেন্ট দেখাই এরকম শিপমেন্ট সে দেখাইতে পারবে না, আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? হয়তো বা আমার পেজে অর্ডার করে দুই তিনটা নিচে নিয়ে হচ্ছে সেটা ভিডিও করে তারপর সে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে, that's it, আর কিছু না। কয়লা সোপ আমাদের ছাড়া কোথাও পাবেন না। আর এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা ফিলিপাইনের সোপ, একমাত্র সোল ডিস্ট্রিবিউটার আমরা। হয়তো বা এই কয়লা সাবানের মালিক দুই তিন দিনের ভিতর আমাদের পেজে লাইভ করবে, তখন আপনারা দেখে নেন। আপু স্কিনে অ্যালার্জি আছে, হানি জেল দেওয়া যাবে, হান্ড্রেড পার্সেন্ট ইউজ করবেন। তোমার জেল অনেক অনেক ভালো কাজ করে, thank you আপু। বুস্টার বুস্টার দুইটা ইউজ করছে, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আপু মুখে গর্ত এবং দাগের জন্য বেশি কিছু না, দেখেন আমি একটা জেল তিন বছর ধরে সেল করি, আমি একটা জেল হচ্ছে তিন বছর ধরে সেল করি। সো এই যে তিন বছর ধরে একটা জেল সেল করতেছি, আমার পেজে কিন্তু আর কোনো জেল নাই, আমি কিন্তু আর কোনো জেল সেল করি না, because আমার জেলটা অনেক ভালো কাজ করে এবং আমার জেল কিন্তু অনেক জোসভাবে আপনার রিপেয়ার করার ক্ষেত্রে কাজ করবে। সো এই জেলটার প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা। হাত পায়ের জন্য কি ইউজ করবো দেখাচ্ছি। সো স্কিন যাদের গর্ত হয়ে যায় পাতলা, এই দুইটা প্রোডাক্ট কিন্তু জাদুর মতো কাজ করবে। বুস্টার সিরাম এবং হচ্ছে হানি জেল কিন্তু অনেক ভালো কাজ করবে। আপু তারা বলে এই সাবান নাকি মার্কেটে পাওয়া যায়, সেল করার জন্য কত কিছু বলবে। আচ্ছা পারলে আমার একটা হানি জেল আইনা দেখাইতে বললেন, বা পারলে হচ্ছে আমার একটা বুস্টার সিরাম আইনা দেখাইতে বললেন, বা আমি যে শ্যাম্পুটা সেল করি এটা আইনা দেখাইতে বলবেন, বা আমি যে তেলটা সেল করি এটা আইনা দেখাইতে বলবেন, আমি যে ফেস ওয়াশটা সেল করি এটা আইনা দেখাইতে পারবেন। কারণ আমার প্রোডাক্ট হচ্ছে এতটাই সুপার ডুপার হিট, হ্যাঁ আমার প্রোডাক্ট এতটাই সুপার ডুপার হিট যে চেষ্টা করে পারে না। এখন আমার পেজ থেকে যদি কেউ সাবান বা সিরাম নিয়ে যদি আপনাদেরকে লাইভে দেখায় তো আর কি করার থাকে বলেন। আপু নাকের দুই পাশে ভাঁজ পড়ে স্কিন টান টান, আমি কোনো পেজ নিয়ে কথাই বলতে চাই না আপু, because আমার এগুলো ভালোই লাগে না। এগুলা মানে আমি কথা আছে না যে আমি আসলে এইসব বিষয়ে নাকি গলানোর চেষ্টা করি না। কোন পেজ কি করলো, কোন পেজ নাচলো, কুদলো, গান গাইলো, এগুলো দেখার টাইম নেই আপু। আমি কি করতেছি সেটা দেখে মানুষ কুল পায় না, মানুষেরটা আমি দেখার টাইম আছে। আপনাকে অনেক সুন্দর লাগছে, লাগতেছে না? ও thank you আপু, তোমাকে অনেক ভালো লাগে, thank you আপু। আমি বাইরে থাকি, লাইভ দেখতেছি। আমি রাবিয়া, হ্যালো রাবিয়া। আচ্ছা কেমন আছো আপু? অনেক ভালো আছি। কয়লা সোপটা হচ্ছে যাদের স্কিন পাতলা বা সেন্সিটিভ তারা হচ্ছে সপ্তাহে একবার ইউজ করবা, কারণ যাদের স্কিন পাতলা থাকে বা রং দেখা যায়। হ্যাঁ প্রোডাক্ট নিয়েছি তোমার তো অনেকবার প্রোডাক্ট নিয়েছি ছাব্বিশ সালে, তাহলে আমি কি ভিআইপি কাস্টমার? হ্যাঁ কার্ড আছে আমাদের একটা, এরপরে হচ্ছে বলে দিবেন কার্ড দেওয়ার জন্য, দিয়ে দিবে। আপু তোমার মতো সাদা হতে চাই। আপু আমার মতো সাদা হতে চাইলে বেশি কোনো নাইট ক্রিম ইউজ করার দরকার নাই, এই নাইট ক্রিমটা ইউজ করবেন, খাজানাটা। ওকে আজকে শেষ করে দেবো, ঘুম আসছে অনেক, ঠিক আছে? সো কালকে দেখা হবে তিনটায়, আল্লাহ হাফেজ।